ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
আজকে ঈদের দিন, তো ঈদের দিন সকালে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি মসজিদের দিকে। তো মসজিদের দিকে যাওয়ার সময় দেখতেছি চারিপাশে অনেকগুলা গরু ওরা সাজাই রাখছে, বলতে আজকে কোরবানি হবে, তো সেই জন্যই চারপাশে ওরা গরু রাখছে। এটা হচ্ছে চিটাগংয়ের খুলশী থানা। আর এই দেখুন আমি আরো সামনের দিকে যাচ্ছি, যাওয়ার পর এটা হচ্ছে পাহাড়ি রাস্তা। আর এই যে পাহাড়ি রাস্তার সামনে কিন্তু গরুগুলারে মানে সাজায় রাখছে, ছাগলও আছে সাথে। আর এই যে দেখুন অনেক দূর পর্যন্ত শুধু গরু আর গরু, রাস্তাটা কিন্তু পাহাড়ি। আর এই গলিটাতে ঢুকলাম, গলিটাতেও দেখলাম গরু আর গরু। তো মসজিদের দিকে যাচ্ছে, এই হচ্ছে মসজিদ। তো নামাজ শেষ করে এখন কোরবানি দেওয়ার পালা। তো সবাই এই যে একটা একটা করে গরু শোয়াচ্ছে। আর এই দেখুন আমিও দেখতেছি, আর হুজুর তো রেডি জবাই করার জন্য। আর এই পাশে মানুষের উল্লাস দেখুন, সবাই গরু নিয়ে কি পরিমাণ উল্লাস করতেছে, আসলেই দেখে খুব সুন্দর লাগতেছে। মানুষের তো উচ্ছ্বাস, কোরবানি বলে কথা, কোরবানি দিবে না তা কি করে হয়, আর যদিও হয় সেটা শহরাঞ্চলে। আর এইদিকে দেখুন ওরা ছোট্ট একটা ছাগল শোয়াচ্ছে, তো আমি দেখি এটা ভালো লাগলো, সবাই গরু নিয়ে ব্যস্ত আর উনি ছাগল নিয়ে ব্যস্ত। আর এইদিকে মানুষ তো আছেই একবার শেষ পর্যন্ত। তারপর আমি এইদিকে আসলাম, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে প্রত্যেকটা গলিতেই মানে গরু কোরবানি হচ্ছে, মানে হুজুররাও সময় পাচ্ছে না কোনটার পরে কোনটা কোরবানি দিবে। আর এই যে দেখুন এত সুন্দর করে হচ্ছে, মানে ভালোই লাগতাছে। যদিও বা শহরে এটা আমার প্রথম ঈদ করা, তাও দেখেই খুব ভালো লাগতেছে যে আসলে শহরে কিভাবে কোরবানি হয়। সবসময় তো গ্রামে কোরবানি দিতাম। আর এই দেখুন প্রত্যেকটা গলিতেই কিন্তু মানুষ কোরবানি দিচ্ছে। এই গলিটা হচ্ছে চার মুখের মাথা। আর এই হচ্ছে মাংস কাটা এবং সর্বশেষ মাংস খাওয়ার মধ্যে দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।